একজন কিশোর হিসাবে আমার কতটুকু ইসলামের জ্ঞান অর্জন করা জরুরি এবং তা কীভাবে অর্জন করব? আমার বয়স 24, আমার মাথায় চুল পেকে গেছে, আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা? নফল নামাজের কোনো নির্দিষ্ট সময় আছে কিনা? তারাবির সালাত পড়ানোর জন্য মুসল্লিদের কাছ থেকে টাকা আদায় করে হুজুরকে দেওয়া যাবে কিনা? মোহাম্মদ নুরুল ইসলাম লিখেছেন, একজন কিশোর হিসাবে আমার কতটুকু ইসলামের জ্ঞান অর্জন করা জরুরি এবং তা কীভাবে অর্জন করব? বয়সে আমাদের ঈমান এবং নামাজ সম্পর্কে জ্ঞান অর্জন করা, নামাজের প্রাসঙ্গিক যে বিষয়গুলো আছে, উজু ইত্যাদি, পবিত্রতা অর্জন, সেগুলোর জ্ঞান অর্জন করা আমাদের উপরে বেশি গুরুত্বপূর্ণ এবং ফরজ। আর এর বাইরে ইসলাম নিয়ে যে সমস্ত ধোঁয়াশা আছে আজকাল, বিশেষ করে শিক্ষার নামে যে সমস্ত কুশিক্ষা দেওয়া হচ্ছে স্কুলে, যারা শিক্ষা প্রতিষ্ঠান এমনকি আলিয়া মাদ্রাসাগুলোতে, সেগুলো থেকে বাঁচবার জন্য এগুলোর যে আপনার অসারতা আছে সেটা জানা কিশোর বয়স থেকে আমাদের কর্তব্যের অংশ হয়ে যায়। কারণ আমি জ্ঞান অর্জনের নামে, শিক্ষার নামে যদি কোনো ইমান বিধ্বংসী বিষয় শিখি, তাহলে সেক্ষেত্রে সেটা আমার জন্য ক্ষতিকর। সো সে বিষয়ে আমাদেরকে সতর্কতা অর্জন করতে হবে কিশোর বয়স থেকেই। সেটা অবশ্য বা আমার সহযোগিতায় সে সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে যে এখানে বইয়ের অমুক অংশে শিক্ষার নামে কুশিক্ষা দেওয়া হয়েছে এবং ভুলভাল জিনিস শেখানো হয়েছে। মাহমুদ রিমন লিখেছেন, আমার বয়স 24, আমার মাথায় চুল পেকে গেছে, আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা? চুল যদি পেকে যায় তাহলে এই পাকা চুল সাদা রাখা নিষেধ এবং এটা ইহুদিদের আলামত, ইহুদিদের তাদের অভ্যাস এবং স্বভাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গায়রু হাদা শাইব, তোমরা তোমাদের সাদা চুলকে তোমরা পরিবর্তন করো, তবে ওজন উসেওয়া। তিনি বলেছেন কালো কালারকে তোমরা পরিহার করবে, অর্থাৎ কালো কালার দিবে না, অন্য কোনো কালার দিবে। মানসুরা আমির আপনি লিখেছেন, নফল নামাজের কোনো নির্দিষ্ট সময় আছে কিনা? নফল নামাজ এটার নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় আপনি নামাজ পড়তে পারেন, তবে নিষিদ্ধ সময়গুলোতে নামাজ পড়বেন না। যেমন সূর্য যখন ঠিক উঠে পূর্বাকাশ দিয়ে, আবার সূর্য যখন ঠিক ডুবে এবং সূর্য যখন ঠিক মাঝে অবস্থান করে, এই সময়গুলোতেই আপনি নামাজ পড়বেন না, সেটা হোক ফরজ হোক নফল, কোনো নামাজই না। এরপর আবদুল্লাহ কাজল লিখেছেন, তারাবির সালাত পড়ানোর জন্য মুসল্লিদের কাছ থেকে টাকা আদায় করে হুজুরকে দেওয়া যাবে কিনা? সূরা তারাবি দেওয়া যেতে পারে, যেহেতু আপনি ইমাম নিযুক্ত করেছেন, ইমামের পারিশ্রমিক দিবেন, তিনি মাস জুড়ে আপনার এখানে থাকবেন। আর যদি খতম তারাবি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে কোরআন পাঠের বিনিময়টাই মুখ্য হয়, সেজন্য উলামা কেরাম নিষেধ করেন। সো এরকম ক্ষেত্রে ওই ইমামকে যদি এক ওয়াক্ত বা দুই ওয়াক্ত ইমামতি দায়িত্ব দিয়ে তারপরে তার বেতন ফিক্স করে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তার জন্য চাঁদা তোলাতে কোনো অসুবিধা নেই এবং সে চাঁদা দেওয়াতেও কোনো অসুবিধা নেই।